উচ্চমাধ্যমিক দু হাজার চব্বিশ কেমিস্ট্রি পরীক্ষার প্রশ্নপত্র আজ আমরা দেখব, সঙ্গে দেখে নেব শর্ট কোশ্চেনগুলির সমাধান, একই সঙ্গে দেখে নেব Samrat Exclusive সাজেশন বইয়ের ম্যাজিক। আমি যেহেতু রসায়ন বা কেমিস্ট্রির শিক্ষক নই, আমার উচ্চারণ ভুল হতে পারে, আমি তোমাদের সুবিধার্থে তবুও প্রশ্নগুলি অল্প অল্প পড়ে দিচ্ছি। নিচের কোন আয়নীয় কঠিন যৌগটি, তো এখানে যে যৌগ হবে উত্তর সেটা হলো অপশান এ। এটা দেখো পাশে পেজ নাম্বার লেখা আছে, কেন পেজ দুই সেকেন্ড লাইন, অর্থাৎ আমাদের Samrat Exclusive কেমিস্ট্রি বা রসায়ন যে সাজেশন বইটি ছিল সেখান থেকে কিন্তু এমসিকিউ থেকে শুরু করে বড় প্রশ্ন অথবা সহ আজ হুবহু কমনের বিস্ফোরক রেকর্ড সেটা দেখাচ্ছি, তোমরা দেখো। পরের প্রশ্ন, মোলার পরিবাহিতার এসআই একক, উত্তর হবে অপশান সি। নিচের কোনটি তরল বিস্তার মাধ্যমে গ্যাসীয় বিস্তৃত দশার কোলয়েড সিস্টেম, উত্তর হবে অপশান এ ফোম। নিচের কোনটি কেবিআর যৌগ থেকে ব্রোমিন নির্গত করবার ক্ষমতা আর কি রাখে বা আছে, এখানে উত্তর হবে অপশান এ। পরের প্রশ্নে আমরা চলে যাব, নিচের কোনটি নিচের কোন সন্ধিগত মৌলটি পরিবর্তনশীল যা নিচের কোন সন্ধিগত মৌল নিচের কোন সন্ধিগত মৌলটি পরিবর্তনশীল জারণ অবস্থা দেখায় না, উত্তর হবে অপশান এ এসসি। পরের প্রশ্ন, সমতলিক বর্গাকার জ্যামিতিক আকৃতি সম্পন্ন জটিল যৌগের কেন্দ্রীয় ধাতব পরমাণুটির সংকরায়ন অবস্থা কোনটা? অপশান বি হবে সঠিক উত্তর। নিচের হ্যালোজেন যৌগগুলির মধ্যে কোনটি দ্রুত এসএন ওয়ান বিক্রিয়ায় অংশগ্রহণ করবে? উত্তর হবে অপশান এ। ঘরের উষ্ণতায় ফেনলের সঙ্গে জলীয় ব্রোমিনের বিক্রিয়ায় নিচের কোনটি উৎপন্ন হয়? উত্তর হবে option C, two four C, এই যে অংশটা সেটা। দেখো এটা কিন্তু আমাদের বইয়ের দুটো পৃষ্ঠাতে ছিল, এরকম পাশে দেখো প্রত্যেকটা প্রশ্নের পাশে পেজ নাম্বার লেখা আছে। পরের প্রশ্ন, নিচের পরিবর্তনে প্রয়োজনীয় বিকারক কোনটি? উত্তর হবে অপশান বি। পরের প্রশ্ন, নিচের যৌগগুলির মধ্যে কোনটি সর্বাধিক ক্ষারীয়? অপশান এ। এটাও কিন্তু আমাদের সাজেশন বইয়ের একটা না দুটো পেজে ছিল। নিউক্লিয় অ্যাসিড শৃঙ্খলে ক্ষারক, ফসফেট, সুগার কোন ক্রমে থাকে? ক্ষারক, সুগার, ফসফেট, অপশান বি ক্রমে থাকে। নিচের কোনটি পলিঅ্যামাইড শ্রেণীর পলিমার? উত্তর হবে নাইলন সিক্স কমা সিক্স, এই যে যেটা রয়েছে অপশান ডি এটা। পরের প্রশ্ন, নিচের কোনটি প্যারাসিটামল? অপশান সি। খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা ছিল, স্যার তোমাদের বলেও ছিলেন। খাদ্য সংরক্ষকটি শনাক্ত করো। এখানে উত্তর হবে এগুলির সবকটি, অপশান ডি। এই প্রশ্নটাও কিন্তু আমাদের Samrat Exclusive সাজেশন বইয়ের দুশো নয় পৃষ্ঠার লাস্ট প্যারাতে ছিল। প্রত্যেকটা প্রশ্ন এসএ কিউগুলো দেখে নাও, প্রত্যেকটাই কিন্তু আমাদের বই থেকে হুবহু কমন। বড় প্রশ্নগুলোও দেখে নাও। একটা কথা তোমাদের বলবো, অনেকেই নানা সময় তোমাদের মনকে বিষিয়ে দেওয়ার জন্য এমন কথা বা নেগেটিভ কিছু শুনিয়েছিলেন যে সাজেশান লেগে গেলে ভালো, না হলে তোমাদের বিপদ ইত্যাদি ইত্যাদি। তা সত্ত্বেও তোমরা যেমন টেক্সট বই পড়েছো, আমাদের ভিডিওতে স্যার যে পরামর্শ দিয়েছেন সেগুলো মেনেছো, একই সঙ্গে আমাদের সাজেশন বইটি অনুশীলন করেছো, আজ কিন্তু তারা লাভবান হলে। তোমাদের প্রত্যেককে অভিনন্দন আমাদের প্রতি বিশ্বাস ভরসা রাখবার জন্য। প্রত্যেকটা প্রশ্নের পাশে আমরা পেজ নাম্বার লিখে দিয়েছি, এর থেকেই তোমরা বুঝতে পারছো এটাকেই বলে কমনের রেকর্ড। দেখো, কমন এসেছে বলে বলছি না, আমাদের লক্ষ্য প্রশ্ন মিলিয়ে দেওয়া নয়, আমাদের লক্ষ্য ছিল তোমাদের কিছু শেখানো, তোমাদের পাঠ্য বইয়ের পড়ার ভারকে খানিকটা লঘু করে তোমাদের কাছে পড়াশুনোকে আরও আনন্দদায়ক করে তুলতে। তো তোমরা যারা আমাদের উপর ভরসা রেখে Samrat Exclusive সাজেশন পড়েছিলে, আজ তোমরা বুঝতে পারলে আমাদের ম্যাজিক। এমনকি যদি আজ প্রশ্ন কমন নাও আসতো, তবুও তোমরা জানো এই বইয়ের উত্তর লেখার গুণগত মান কতটা অসাধারণ, এ বই তোমার পরীক্ষা প্রস্তুতিতে কতটা সাহায্য করেছে। তোমরা আমাকে কমেন্টে লিখে জানাও তো, সত্যিই আমাদের Samrat Exclusive সাজেশন বই বা যারা কিনতে পারোনি আমাদের ভিডিও দেখেছো, এমন তোমরা তো জানো আমাদের বই, তোমরা তো জানো একাধিকবার আমাদের বই আউট অফ স্টক হয়ে গেছিলো, লাস্টে তোমরা অনেকে খোঁজ করে পাওনি। তো যারা আমাদের বই পড়েছো বা ভিডিও দেখেছো, তোমাদের এক্সপিরিয়েন্সটা কমেন্টে লিখে জানাও, যাতে বাংলার সমস্ত ছাত্রছাত্রীরা সেটা দেখতে পারে। তোমরা অন্যের বিভ্রান্তিকর অপপ্রচারে বিভ্রান্ত না হয়ে আমাদের উপর ভরসা রেখেছিলে, আজ তোমাদের মুখের হাসি দেখে আমরা মনে করছি আমরা সার্থক। সবার আগামী পরীক্ষাগুলিও খুব ভালো হোক, ভালোভাবে তোমরা প্রস্তুতি নাও। আমাদের আজ খুব আনন্দ লাগছে তোমাদের সাফল্যে, কারণ তোমাদের সাফল্যটাই আমাদের কাছে সবচেয়ে বড় প্রাপ্তি। আমরা প্রশ্নটাও পরপর দেখিয়ে দিচ্ছি, তোমাদের যার যেটুকু প্রয়োজন তোমরা স্ক্রিনশট করে রেখে দিতে পারো, বিশেষ করে যারা আগামী বছর পরীক্ষা দেবে তোমাদের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ। তো এই হচ্ছে আমাদের প্রশ্নপত্র ছিল, আমরা পরপর তোমাদের দেখিয়ে দিলাম সব প্রশ্নগুলো। কিছু প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ ক্লাস ইলেভেন থেকেও দেওয়া হয়েছে, একটা দুটো প্রশ্ন দেখা গেল, স্যার সেটাও লিখে দিয়েছেন। আর মোটের ওপর আমাদের বই কিন্তু আজ সুপার ডুপার হিট, আর আমরা সার্থক হব তখন, আমাদের হিট হওয়ার আনন্দ আমরা তখন উপভোগ করব যখন তোমার রেজাল্টটাও সুপার ডুপার হিট হবে। আমাদের শুভকামনা রইল।